কোথায় ভাবলাম বাড়ি গিয়ে নাক ডেকে একটা লম্বা ঘুম দেব, তা নয়, এবার উটকো ঝামেলা এসে হাজির।
মহারাজ, এবার থেকে আমাদের রাজসভার বদলে এখানে এসে ফুলকপি চাষ করতে হবে নাকি?
না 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 না, চাষ করব আমি, তোমাদের শুধু আমাকে চাষের কাজে একটু সাহায্য করতে হবে। বিজ্ঞানী আর গোপাল গাছের চারা বসাবে, সভাকবি আর সভা পণ্ডিত গাছের গোড়া খুঁড়বে, আর রাজজ্যোতিষী আর রাজবৈদ্য গাছে জল দেবে, আর এই যে সেনাপতি, তুমি আগাছা পরিষ্কার করবে, আর মন্ত্রী।
মহারাজ, আপনি মন্ত্রীমশাইকে কাকতাড়ুয়া সাজিয়ে ফুলকপি ক্ষেতের মাঝখানে দাঁড় করিয়ে দিন, <laughs> যাকে বলে জীবন্ত কাকতাড়ুয়া।
এই যে গোপাল, ভালো হবে না বলে দিলাম।
আহাহাহাহা, আবার ঝগড়া কেন মন্ত্রী? গোপাল কিন্তু ঠিকই বলেছে, তোমাকে তো অনেকটা ওই কাকতাড়ুয়ার মতোই দেখতে। তাই আজ থেকে তুমি সকাল সন্ধে আমার ফুলকপি খেতে দু হাত তুলে কাকতা।